আমার একটি মেয়ে, সে যে কোথায় থাকে সারা পাড়ায় তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না। দেখি আমি ডাকি, আমার ডাকে সাড়া দেয় নাকি। কোথায় মা নসিবত?
মা, আমাকে ডেকেছ?
মা আমাকে ডেকেছ, তুমি কোথায় এত সময় ছিলে বলো?
মা,
বলো।
আমি যে সখীদের সাথে খেলা করতে গিয়েছিলাম।
তুমি যা সখীদের সঙ্গে খেলাধুলা করতে গিয়েছিলে, তোমার শুধু খেলা করলেই চলবে, স্কুলে যেতে হবে না?
তা তো যাবই। মা, বলছি কি, আমি স্কুলে যাব।
হ্যাঁ বলো। হ্যাঁ তোমার স্কুলে যেতেই হবে।
মনে বড় হইয়া আশা জাগে মা, আয়া আমা জানি যাব যে স্কুলে। মনে বড় আশা জাগে মা, আয়া আমা জান যাব যে স্কুলে রে নসিমন। মা, বলছি কি, আমার স্কুলে যাব।
হ্যাঁ তোমার স্কুলে যেতেই হবে।
পাড়ার সবাই স্কুলে যাই মা, আয়া আমা জান আমি যাব যে। পাড়ার সবাই স্কুলে যাই মা, আয়া আমা জান আমি যাব। মা, বলছি কি, স্কুলের সময় হয়ে গিয়েছে।
তাই তো তোমার স্কুলে যেতেই হবে।
হ্যাঁ মা, এবার চলো আমি স্কুলে চলে যাব।
বলো। ঠিক আছে, তুমি খেয়ে দে স্কুলে যাবে, তাই চলো।
ঠিক আছে মা।
তুমি আমার একমাত্র সন্তানের সহায় থেকো খোদা। দেখতে দেখতে আমার আলম বড় হয়েছে, তাকে তুমি দেখে রেখো। আমার পুত্র আলমের বিবাহ দেওয়া দরকার। এবার আমি দেখে শুনে ভালো একটি মেয়ের সঙ্গে আমার একমাত্র সন্তানের বিবাহ দিতে চাই। এই কে আছিস? দেওয়ানজিকে পাঠিয়ে দে।
আমাকে কিসের জন্য স্মরণ করেছেন রানীমা?
দেওয়ানজি, আমার একমাত্র সন্তান আলম, সে এখন দেখতে দেখতে বেশ বড় হয়েছে।
হ্যাঁ রানীমা।
তাই আমি চাই একটি মেয়ে ভালো সুশিক্ষিত, ভালো বংশের একটি মেয়ে দেখে আমি আমার আলমকে বিবাহ দিতে চাই। আপনি এই মুহূর্তে ছুটে যান, কোথায় পাওয়া যায় তেমন মেয়ে।
ঠিক আছে রানীমা, আমি তাই যাচ্ছি। এই কে আছিস? সেক্রেটারিকে দরবারে পাঠিয়ে দে।
আমি তো আপনার সাথেই আছি। আমাকে কি জন্য স্মরণ করেছেন?
শুনুন সেক্রেটারি সাহেব,
হ্যাঁ বলেন।
আমাদের আলম সদাগর সাহেব তার জন্য ভালো একটি পাত্রী দেখে তার সুব্যবস্থা করুন, এমনকি তাকে বিবাহ করার বয়স হয়েছে, তাকে বিবাহ করাতে হবে। আপনি সুন্দর একটি পাত্র দেখুন।
ঠিক আছে, আমি একেবারে ফটো সুন্দরী
হ্যালো,
সুন্দরী পরি, একখানা পরীর মতন আনবো।
ঠিক আছে, আপনি এবার যান, যে ব্যবস্থা করুন।
ঠিক আছে, তাহলে আমি যাই।
চলুন রানীমা, এবার অন্তর্পুরে চলুন।
বেশ, তাই চলুন।
তাই চলুন রানীমা।
এখন আপনি বলেন কি বলতে চান?
এই ভাই শোনেন, আপনাদের এই দেশে কি কোনো মেয়ে আছে?
আরে কয় কি, উনার ফার্ম করছি আমি, বুঝেন নাই? আপনার কোন ধরনের মেয়ে লাগবো খালি আমার বলেন।
এই যে ভাই শোনেন, আবার আমার লোকে মাইবেন না, আমার না, আমার না ভাই, আমাদের জালিম বাদশার পুত্র একমাত্র আলম বাদশা।
ও তাহলে কার? ও তাহলে বাদশাহ, তাহলে তাহলে সেরকম মেয়ে লাগবো না।
হ্যাঁ, আবার আমারে মাইবেন না।
ও যে পান খেতেছে চলবো না।
আচ্ছা ভাই চলেন আরেকটা দেখান।
আরে আছে আছে আছে। আরে ওই যে আমাকে পাশের গ্রামের ওই উসমান সদাগরের কন্যা, ওই আরে নসিমন সুন্দরী যেমনে রূপে, আরে তেমনে গুণে, একবারে সকল দিক দিয়ে ভয়পুর টয় টম্বর।
এই যে শোনেন, এই যে শোনেন,
বলেন।
তাহলে আপনি কি মেয়েটা দেখানোর ব্যবস্থা করতে পারবেন?
আরে কই কামি আমার, আপনি আমার সাথে আসেন, আপনি দেখেন।
একেবারে তাই তাই চলুন একেবারে। এটার কথা কইতেছেন না, এটা কইল মানায় না ভাই, এটা তো খাড়া।
তোর ইন্দার বিয়ে দেন না কোনা, তোর ইন্দার বিয়ে দেন না কোনা, ইন্দা দেখে যদি পছন্দ হয় ইন্দা দিমু।
আপনি একটু ভালো করে দেখান কোনটা দেখা আনছুন, আমার তো চোখে গোলা গোলা।
আরে আরে এই দেখেন, আসো আসো এদিকে, এই যে দেখেন ভালোই সুন্দর আছে, মধ্যে কালা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে শোনেন, আমাকে রানী মা তো বলেছে একেবারে মাপ টাপ নিয়ে যাইতে, তাহলে আমি একটু এই যে মাপ টাপ ঠিক আছে তো?
বলেন। ইয়েস ইয়েস, হ্যাঁ এই মাপ টাপ যাই দেন কিন্তু ভালো করে দিন।
একটু এদিকে আসো মা, একটু এদিকে আসো মা। একেবারে চুলের মাপ একেবারে একেবারে 6 ফুট 6 ইঞ্চি হয়ে গেছে গা।
এই এত নাকি মাপ তুমি
চলে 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 চলে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এওটা চলে। হাতের মাপ ঠিক আছে, এওটা চলে, ঠিক আছে, সবকিছু চলে। কিন্তু আমার আরেকটি মাপ রয়েছে।
এটা 72 ইঞ্চি।
এই যে এদিকে শোন, আমার আরেকটি মাপ রয়েছে।
আমি কইছিলাম না। আরে সারা কি মারা গেল নি গো? হ্যাঁ দেখি, আরে ওকে উঠে উঠে, হাই রে, কি
এই যে ভাই, ভাই ওই মাপ নেওয়া যাবে না ভাই, ওই মাপ নেওয়া যাবে না।
আমি তো আগে গেছিলাম,
পাত্রী আমার খুব পছন্দ হয়েছে ভাই, যে বৃষ্টি একবার রোদের তাপ ভাই আমার চোখে গোলা ধরে গেছে গা, কন্যা দেখা ঝিলিক মেরে উঠছে ভাই, এই কারণে আমি টালখিন দিকে পইরা গেছি গা।
আমি জানি পছন্দ হবো। হ্যাঁ আমি আগে কমান না।
তাহলে বিয়ার দিন তারিখ একেবারে ধার্য করে ফেলাই দেন।
আচ্ছা ঠিক আছে। আরে মাসে তুমি ঘুরে যাও, আমি বিয়ের দিন তাই ঠিক করে আসি নাকি?
ঘটক সাহেব, এ তাহলে শোনেন, এ রবিবার বৃহস্পতিবার ইনা তো আসলে কাজ কাম করা ভালো না, সোমবার মঙ্গলবার ইনা তো হয় না, বুধবার, এই যে তাহলে শুক্রবার দিন কিন্তু হইলো এবার একের না, এই ওকে।
হ্যাঁ বলেন। হ হ হ হ, মঙ্গলবার একেবারে একের কথা কইছেন আপনি। হ্যাঁ ওই দিন ভালো ব্যাপার আছে।
এই যে ভালো একটু খাওয়া দাওয়া বুঝেন না, এই যে হাড় গরু সিনাটা বুঝেন না।
হ্যাঁ আরে সমস্যা কি, মনে করেন সারাদিন রানবো বানবো দেই কেন না খেয়ে খেলাই পড়বেন, বুঝেন নাই?
আচ্ছা ঠিক আছে, তাহলে এই যে তাহলে চলে।
আচ্ছা চলেন চলেন, আসেন আসেন আসেন। হ্যাঁ দূরাই লম্বুরা।